অবাক করা এক বৈশ্বিক বাস্তবতা, গত এক দশকে অর্থাৎ ২০১০ থেকে ২০২০ সালের মধ্যে ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা একাই যতটা বেড়েছে তা অন্য সব ধর্মের সম্মিলিত বৃদ্ধির চেয়েও বেশি। ভাবা যায়? আর এই বিস্ময়কর তথ্য উঠে এসেছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত গবেষণা সংস্থা পিউ রিসার্চ সেন্টার এর এক সাম্প্রতিক জরিপে। এই গবেষণা বলছে, ইসলাম এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম। আরও চমকে দেওয়ার মতো তথ্য হল, খ্রিস্ট ধর্মের মতো বহু পুরনো ও বিশ্বজুড়ে বিস্তৃত ধর্ম যেখানে সাম্প্রতিক বছরগুলোতে হ্রাস পাচ্ছে, সেখানে ইসলাম উল্টো বেড়ে চলেছে চোখে পড়ার মতো হারে। এই নাটকীয় পরিবর্তনের পেছনে কি ধর্মান্তর? না, বরং এর প্রধান কারণ প্রাকৃতিক জনসংখ্যা বৃদ্ধি, অর্থাৎ muslim পরিবারগুলোই সন্তানের সংখ্যা তুলনামূলকভাবে বেশি। পিউ রিসার্চ জানাচ্ছে, গড়পড়তা একজন muslim নারী জীবনে ২.৯টি সন্তান জন্ম দেন, যেখানে একজন অমুসলিম নারীর গড় সন্তান সংখ্যা ২.২। শুধু তাই নয়, muslim জনগোষ্ঠী বিশ্বব্যাপী তুলনামূলকভাবে তরুণ, যা ভবিষ্যতের জন্য তাদের প্রবৃদ্ধিকে আরও গতি দিচ্ছে। গবেষণায় দেখা গেছে, ২০১০ থেকে ২০২০ সালের মধ্যবর্তী সময়টায় বিশ্বে ধর্মীয় অনুপাতের নাটকীয় পরিবর্তন ঘটেছে। এখনও খ্রিস্ট ধর্ম পৃথিবীর বৃহত্তম ধর্ম, প্রায় ২৩০ কোটি অনুসারী নিয়ে। কিন্তু ইসলাম ধর্মের সঙ্গে এই ব্যবধান দ্রুত কমছে। শুধু এক দশকেই ইসলাম ধর্মে ৩৫ কোটি নতুন অনুসারীর সংযোজন হয়েছে, যা খ্রিস্ট ধর্মের বৃদ্ধির তুলনায় প্রায় ৩ গুণ বেশি। বিশ্বের বিভিন্ন অঞ্চলে এই প্রবৃদ্ধির হার ভিন্ন হলেও সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গেছে কাজাখস্তান, বেনিন ও লেবাননে। অন্যদিকে কিছুটা ব্যতিক্রম হিসেবে ওমান ও তানজানিয়ায় মুসলিমদের অনুপাত সামান্য কমেছে। ধর্মান্তরের বিষয়টি অনেকের আগ্রহের কেন্দ্রবিন্দু হলেও গবেষণায় বলা হচ্ছে, বিশ্বজুড়ে muslim জনসংখ্যা বৃদ্ধিতে ধর্মান্তরের অবদান খুবই কম। কিন্তু একটা দারুণ মোড় আছে এখানে। ইসলামই একমাত্র ধর্ম যেখানে যারা ধর্মান্তরিত হয়ে ইসলাম গ্রহণ করেছেন তাদের সংখ্যা ধর্ম ত্যাগকারীদের চেয়ে বেশি। অন্য ধর্মগুলোতে কিন্তু চিত্রটা উল্টো। যেমন খ্রিস্ট ধর্মের ক্ষেত্রেই দেখা গেছে ২০১০ থেকে ২০২০ সালের মধ্যে প্রতি একজন মানুষ খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন, সেখানে তিনজন ধর্ম ত্যাগ করেছেন। যুক্তরাষ্ট্রের পরিসংখ্যান তো আরও বেশি চোখ কপালে তোলার মতো। সেখানে কোনো ধর্মের সঙ্গে সম্পর্ক নেই এমন মানুষের সংখ্যা মাত্র এক দশকে বেড়েছে ৯৭%। আর বিশ্বব্যাপী ধর্মহীন মানুষে সবচেয়ে বেশি বাস করেন চীনে, যেখানে প্রায় ১৩০ কোটি মানুষ কোনো ধর্ম মানেন না।
বিশ্বে এখন ধর্মহীন মানুষের সংখ্যা প্রায় 200 কোটি, যা 2010 সালের তুলনায় বেড়েছে 27 কোটি। চমকের কথা হলো, ইসলাম ধর্মের পাশাপাশি ধর্মহীন মানুষের সংখ্যাও অন্য যে কোনো ধর্মের চেয়ে দ্রুত হারে বাড়ছে। অন্যদিকে হিন্দু ধর্মের অবস্থা অনেকটাই স্থিতিশীল। বর্তমানে বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম হিসেবে হিন্দু ধর্মের অনুসারী প্রায় 120 কোটি। এক দশকে হিন্দু অনুসারীর সংখ্যা 12 কোটি 60 লাখ বাড়লেও এটি বৈশ্বিক জনসংখ্যার অনুপাতে তেমন পরিবর্তন আনেনি। গবেষণায় উঠে এসেছে বৌদ্ধ ও হিন্দু ধর্মেও ধর্মত্যাগের হার ধর্মগ্রহণের তুলনায় বেশি। তবে সবচেয়ে বড় ধাক্কা লেগেছে বৌদ্ধ ধর্মে। 2010 থেকে 2020 সালের মধ্যে এই ধর্মের অনুসারীর সংখ্যা কমেছে প্রায় 1 কোটি 86 লাখ এবং গ্লোবাল অনুপাত 5% থেকে নেমে এসেছে 4%। বিশ্বে অন্যান্য ছোট ধর্ম যেমন শিখ, বাহাই সহ অন্যান্যদের সম্মিলিত সংখ্যা প্রায় 20 কোটি, যা মোট জনসংখ্যার 2.2%। সবশেষে ইহুদি ধর্মের প্রসঙ্গ। দশকে মাত্র 10 লাখ নতুন অনুসারী যুক্ত হয়েছে এই ধর্মে, যা বৈশ্বিক জনসংখ্যার মাত্র 0.2%। এই চিত্র শুধু ধর্মীয় বাস্তবতার প্রতিফলন নয়, বরং এটি এক বৈশ্বিক সামাজিক রূপান্তরের গল্পও। ধর্ম পরিবর্তন, ধর্মহীনতার উত্থান, জন্মহারের পার্থক্য, সব মিলিয়ে এ যেন এক মহা নাটকীয় অধ্যায়, যার প্রতিটি মোড়ে মোড়ে রয়েছে চমক, পরিবর্তন আর ভবিষ্যতের ইঙ্গিত। এই বৈশ্বিক ধর্মীয় পট পরিবর্তন কি শুধুই পরিসংখ্যানের খেলা, নাকি এর ভেতরে আছে আগামী বিশ্বের রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক গতিপথের ইঙ্গিত? সেটাই হতে যাচ্ছে পরবর্তী দশকের সবচেয়ে বড় প্রশ্ন। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।